প্রিয় ভাইরা, যেই শাহবাগ থেকে আপনারা চেয়েছিলেন ইসলামকে চিরতরে মুছে দেওয়ার জন্য, ইসলামের নাম নিশানাগুলো মুছে দেওয়ার জন্য, সেই শাহবাগ থেকে আপনাদের নাম নিশানা মুছে দেওয়ার জন্য আমরা লেগেছি।
শাহবাগ থেকে আপনারা চেয়েছিলেন মুছে দেওয়ার জন্য, ইসলামের নাম নিশানাগুলো মুছে দেওয়ার জন্য, সেই শাহবাগ থেকে আপনাদের নাম নিশানা মুছে দেওয়ার জন্য আমরা
প্রিয় বন্ধুগণ, সেই শাহবাগ থেকে আপনাদের নাম নিশানার মুছে নেওয়ার জন্য আমরা কথা বলেছি, আমাদের ভাইরা কথা বলেছে, সেই শাহবাগ থেকে আপনাদেরকে চিরতরে নাম নিশানা মুছে দেওয়া হয়েছে।
সেই শাহবাগ থেকে আপনাদের নাম নিশানা মুছে নেওয়ার জন্য আমরা কথা বলেছি, আমাদের ভাইরা কথা বলেছে, সেই শাহবাগ থেকে আপনাদের চিরতরে মুছে দেওয়া হয়েছে।
প্রিয় বন্ধুগণ, আপনারা চেয়েছিলেন যে ইসলামকে চিরতরে মুছে দিবেন না।
প্রিয় বন্ধুগণ, আপনারা চেয়েছিলেন যে ইসলামকে মুছে দিবেন না।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারিমে বলছেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলছেন, ইউরিদুনা বিআফওয়াহিহিম আল্লাহু
কাফেররা চায় যে তাদের ফুৎকার দিয়া ইসলামকে চিরতরে নিভিয়ে দিতে, ইসলামের আলোকে চিরতরে নিভিয়ে দিতে, ইসলামী যারা স্কলার তাদেরকে চিরতরে হত্যা করতে, গুম করতে, খুন করতে, তাদেরকে ফাঁসির মঞ্চে নিতে।
কাফেররা চায় তাদের দিয়া ইসলামকে চিরতরে নিভিয়ে দিতে, ইসলামের আলোকে চিরতরে নিভিয়ে দিতে, ইসলামী যারা স্কলার তাদেরকে হত্যা করতে, করতে, খুন করতে, তাদেরকে ফাঁসির মঞ্চে নিতে।
কিন্তু না প্রিয় বন্ধুগণ, এই যে শাহবাগ থেকে আপনাদের নাম নিশানাগুলো মুছে দেওয়া হয়েছে, আবার এরপরে যদি আপনারা কোনো রকম চেষ্টা করেন যে বাংলাদেশে আপনাদের দল আবার ক্ষমতায় নিয়ে আসার জন্য, তাহলে বাংলার সতেরো কোটি মুসলমান এটা বরদাস্ত করবে না।
প্রিয় বন্ধুগণ, শাহবাগ থেকে আপনাদের নাম মুছে দেওয়া হয়েছে। আবার এরপরে যদি আপনারা চেষ্টা করেন বাংলাদেশে আপনাদের দল আবার ক্ষমতায় নেওয়ার জন্য, তাহলে বাংলার কোটি মুসলমান বরদাস্ত করবে না।
সতেরো কোটি মুসলমান আপনাদের দাঁত ভাঙা জবাব দেবে, আপনাদেরকে বাংলাদেশে আসলেই জুতা পিটা করবে।
দাঁত ভাঙা জবাব দেবে, বাংলাদেশে আসলেই জুতা পিটা করবে।
প্রিয় বন্ধুগণ, এদিকে খেয়াল করতে হবে, আল্লাহ যাকে ইজ্জত দেয় সে ইজ্জতওয়ালা হয়, আল্লাহ যাকে অপমানিত করে সে অপমানিত হয়।
খেয়াল করতে হবে, যাকে ইজ্জত দেয় ইজ্জতওয়ালা হয়, করে অপমানিত হয়।
যেমন নমরুদকে, ফেরাউনকে আল্লাহ পাক ইজ্জত দিয়েছিলেন, সম্মান দিয়েছিলেন, ক্ষমতা দিয়েছিলেন, তারা ক্ষমতার অপব্যবহার করেছে, এই জন্য তারা সেই সম্মানটুকু রাখতে পারে নাই।
যেমন ফেরাউনকে আল্লাহ পাক ক্ষমতা দিয়েছিলেন, তারা অপব্যবহার করেছে, এই জন্য তারা সেই সম্মানটুকু রাখতে পারে নাই।
প্রিয় বন্ধুগণ, এই খুনি শেখ হাসিনাও ঠিক একই কাজ করেছে।
এই শেখ হাসিনাও ঠিক একই কাজ করেছে।
সে নমরুদ, লেডিস ফেরাউন, লেডিস নমরুদ এদেরকেও ছাড়িয়ে গিয়েছে।
সে লেডিস ফেরাউন, লেডিস ছাড়িয়ে গিয়েছে, সে তো নারী, তারপরেও ছাড়িয়ে চলে গিয়েছে।
সে তো নারী, তারপরেও এদেরকে ছাড়িয়ে চলে গিয়েছে। এখন আমরা বলি কি, সে লেডিস ফেরাউন, লেডিস নমরুদ, আবু জেহেল মার্কা, এই চরিত্রের অধিকারী সে।
এখন আমরা বলি সে লেডিস ফেরাউন, লেডিস মার্কা, এই চরিত্রের অধিকারী সে।
প্রিয় বন্ধুগণ, বাংলাদেশে আসলেই বাংলার সতেরো কোটি মুসলমান কিন্তু আপনাকে জুতা পিটা করবে।
বাংলাদেশে আসলে বাংলার সতেরো কোটি মুসলমান আপনাকে জুতা।